ড্রাগন ফুলে পিঁপড়া থাকবে না এমনটা হতেই পারে না, এটাতে পিঁপড়া আক্রমণ হবেই। সুতরাং এই অবস্থা যখনই ফুলের, অর্থাৎ ফুলের কুড়িগুলো যখনই বের হবে তখনই আমাদের কিছু কাজ রয়ে গেছে, এই কাজটা করতে হবে এই মুহূর্তে। ঝরে যেতে পারে ফুলগুলো, যেমন আমি দুই একটি এরকম আমার বেখেয়ালিতে হয়েছে, আমি দেখাই। এই যে এখানে দেখা যাচ্ছে, এই যে এই ফুলটা কিন্তু আর হবে না, এই যে এই ফুলটা আর বড় আকৃতির হবে না, এটা এখন ঝরে যাবে। এটার কারণ এই সমস্যাটা। আজকে এই বিষয়টাই দেখাবো যে কি কারণে আমাদের ফুলগুলো ঝরে যায়। অনেক অনেক কারণেই ঝরে, তার মধ্যে এটা একটা প্রধান কারণ।
এতক্ষণ বন্ধুরা যে ভিডিওটি দেখলে তা কুড়ি অবস্থায় ড্রাগন ফুলে পিঁপড়ের আক্রমণের দৃশ্য। চিন্তার কোনো কারণ নাই, খুব সহজেই এই পিঁপড়েকে আমরা দূরীভূত করতে পারি, ফুল ঝরা বন্ধ করতে পারি এবং এতে ফলের আকৃতিও ভালো হবে। সুপ্রিয় দর্শক, আজকের বিষয়বস্তু এতক্ষণ সবাই বুঝতে পেরেছ, পরিষ্কার হয়েছে। ড্রাগন একটি ক্যাকটাস জাতীয় উদ্ভিদ। এদেশে ড্রাগনের বিপ্লব ঘটেছে, তাই আমরা ছাদে বা বাড়ির আঙিনায় যে কোনো জায়গায় এই গাছটি সহজেই চাষ করতে পারি। ড্রাগনের জন্য আসলে সবচাইতে জরুরি সব সময় গাছের প্রতি একটা খেয়াল রাখা। একটা শিশু সন্তানকে যেভাবে খেয়াল রাখতে হয় প্রতিদিন, এরকম খেয়াল রাখতে হবে। তবে তা জটিল নয়। আমার চ্যানেলে প্রতি মাসেই একটা করে ভিডিও দেওয়া আছে, যেখানে সে মাসের পরিচর্যা আমি দেখিয়েছি। অর্থাৎ বিভিন্ন মৌসুমে ড্রাগনের পরিচর্যা বিভিন্ন রকম হয়, সেটা ফলো করলে আমি আশা করি সফল হবে সবাই। ডেসক্রিপশন বক্সে আমি সমস্ত পরিচর্যার লিঙ্কগুলি দিয়ে দিব। এই সময়ে খুব গুরুত্বপূর্ণ ড্রাগনের জন্য ফুল আসছে। এই ফুল না ফোটা পর্যন্ত এই কুড়িগুলোর প্রধান শত্রু হলো পিঁপড়ায়। এই আমাদের এইসব প্রজাতির সাধারণত এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত ফুল আসতে থাকে এবং এ সময় সবসময় কিন্তু পিঁপড়ে আসতে থাকবে। তাই সারা বছরই অর্থাৎ এই কয়েক মাস সবসময় পিঁপড়েকে তাড়াতে হবে। পিঁপড়েতে তাড়ানোর জন্য আমি অর্গানিক কীটনাশক ব্যবহার করব। অর্গানিক কীটনাশক আমি ছাদে বসেই বানিয়ে থাকি, এটারও লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর বন্ধুরা, যদি কেউ বাজার থেকে কিনতে পারো, কিনতে চাও, তাহলে সেগুলো কিনতে পারো, কিনে সেগুলি প্রয়োগ করতে পারো। সেগুলির মধ্যে বিধি দেওয়া আছে, নিয়ম দেওয়া আছে, এগুলি সহজেই তোমরা প্রয়োগ করতে পারো। তবে এই বাজার থেকে কিনা কীটনাশকগুলি প্রয়োগের পরে তোমরা হাত ধুয়ে নেবে ভালো করে। সবচেয়ে ভালো হয় যদি গোসলের আগে এই কীটনাশকটা প্রয়োগ করো। কীটনাশকটা প্রয়োগ করার পরে তুমি গোসল করে ফেললা। এটা কিন্তু জাস্ট রাসায়নিক কীটনাশক ব্যবহারের ব্যাপারে বলছি। আমার যে অর্গানিক কীটনাশকের কথা বলছি, এটা ব্যবহারের কোনো সমস্যা নাই, এটা শুধু হাতটা ধুয়ে ফেললেই হবে।
তো বন্ধুরা, এই যে যে ফুলগুলো এরকম লাল হয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে, সেগুলিতে আর কীটনাশক প্রয়োগ করে কোনো লাভ হবে না, তাই এগুলি হাত দিয়ে ভেঙে ফেলবে, এগুলি রেখে আর কোনো লাভ নেই। সুধী দর্শক শ্রোতা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অনুগ্রহ করে করে নেবে। এখন যে দৃশ্য দেখছো এটা একটা কীটনাশক, বিশেষ করে পিঁপড়ে তাড়ানোর ঔষধ। তোমাদের জন্য আমি কীটনাশক বিক্রির একটি প্রতিষ্ঠানে গিয়ে ভিডিওটি করেছি। এই জাতীয় কীটনাশক প্রয়োগ করার আগে নিয়মটা ভালো করে দেখে নেবে, কম বেশি হলে ক্ষতি হতে পারে। বিক্রেতার কাছ থেকেও ভালো করে জেনে নিতে পারো এবং মোড়কের গায়েও লেখা থাকে। যেহেতু একদিন পর পর এই অর্গানিক কীটনাশক প্রয়োগ করতে পারো। এটা অর্গানিক হওয়ায় কম বা বেশি প্রয়োগে কোনো ক্ষতি হয় না। যখনই দেখবে গাছে কুড়ি দেখা যাচ্ছে তখনই প্রয়োগ করবে। ফুলে ও গাছের সব জায়গায় স্প্রে করবে। বৃষ্টির দিনে লক্ষ্য করবে যদি পিঁপড়ে না থাকে তাহলে আর স্প্রে করার দরকার নেই। দিনের যে কোনো সময়ই এই কীটনাশক প্রয়োগ করা যায়। গাছ, দেয়াল বা খুঁটি বেয়ে পিঁপড়ে উপরে উঠতে পারে, তাই সেগুলিতেও স্প্রে করতে পারো। আবার তোমাদের স্মরণ করিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে এই অর্গানিক কীটনাশক তৈরির পদ্ধতির লিঙ্কটা দিয়ে দিব, প্রয়োজন মনে করলে দেখে নেবে। এতক্ষণ যারা আমার সাথে ছিলে তাদেরকে অশেষ ধন্যবাদ। আবারও মনে করিয়ে দিই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অনুগ্রহ করে করে নিবে। পরবর্তী ভিডিওতে দেখাবো ফুলগুলো ফোটার পর হাত পরাগায়ন কিভাবে করতে হয়। এভাবে ধাপে ধাপে আমার ভিডিও চলতেই থাকবে।